Hi everyone, welcome back to my channel. সকলকে জানাই শ্রাবণ মাসের শেষ শনিবারের শুভেচ্ছা। তোমরা কে কে বড়বারের পুজো, বড় ঠাকুরের পুজো দিচ্ছ আর কে কে বড় ঠাকুরের উপোস করছো সেটা কমেন্ট করে জানাও। আমরা আজকে বড় ঠাকুরের উপোস করব আর বড় ঠাকুরকে পুজোও দেবো। কিন্তু এই ভিডিওটা কিন্তু আজকের না, আজকে আমরা কোনো বড় ঠাকুরের পুজোও দেওয়া হয়নি, এখন খাওয়াও হয়নি কিছু। এই ভিডিও ছিল একটা পুজোরই দিনের ভিডিও। সাবু মাখা করেছিলাম, সেদিনও আমাদের ছিল নিরামিষ খাওয়া দাওয়া, এই সব খাওয়া দাওয়া, সেই সাবু মাখা করেছিলাম। সেই ভিডিওটাই আজ তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। দেখো আমরা সাবু মাখা তৈরি করব, তাই সাবু ভিজিয়ে রেখেছিলাম। আর অনেক রকম প্রায় পাঁচ ছ রকমের ফল, বেদানা, আম, কলা পাকা, এগুলো সমস্ত কিছু কুচিয়ে সাবুতে দেবো। তাতে দুধ দেবো, কাজু বাদাম, আমন্ড, পেস্তা, একটু চিনি দেবো, দিয়ে দুধ, এগুলো দিয়ে নাড়াচাড়া করে দেখো সাবু মাখা রেডি হয়ে গিয়েছে। তোমরা কে কে সাবু মাখা খেয়েছো এর আগে? কিশমিশও দেওয়া হয়েছে। কে কে সাবু মাখা খেয়েছো কমেন্ট করে জানাও। আর আমাদের সাবু মাখাটা কেমন হয়েছে দেখো। সাবু মাখার রেসিপিটা তোমাদেরকে বললাম, সাবু ভিজিয়ে রাখবে, এতে যদি নারকেল কোড়া দেওয়া দেওয়া হয় না, জিনিসটা আরও অসাধারণ হবে। ওয়াও, জাস্ট খেতে হবে, ওয়াও ওয়াও। এটা কিন্তু আমার দিদি, এটা কিন্তু আমি না। তোমরা দিদিকে আর আমাকে কিন্তু গুলিয়ে ফেলো না। ওই দিন দিদিও ছিল বাড়িতে, দিদিও উপোসটা করেছিল, তাই সবার জন্যই মাখিয়েছিলাম। অনেকজন ছিল তো, অনেকজন মিলে খেলে ভালো লাগে। এরপরেই বিকেলে আমরা চলে গিয়েছিলাম একটা মন্দিরে ঘুরতে গিয়েছিলাম বারুইপুরের দিকে। গিয়ে দেখলাম একটা মন্দিরে পুজো হচ্ছে। দেখো তোমরা এই বয়স্ক মানুষটা কি সুন্দর ধনুচি নাচ করছে, ক্যাপচার না করে থাকতে পারি? ভাবলাম এনারও কৃতিত্বটা একটু তুলে ধরা যাক আমার ইউটিউব চ্যানেলে। তাই দেখো দারুণ নাচ ছিল, দারুণ, অসাধারণ। এই বয়সে যে এত সুন্দর ধনুচি নাচ নাচা যায় সত্যি ধারণার বাইরে। দেখো, আর এই লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনটা কিসের বলো তো? ওখানে খিচুড়ি ভোগ, পরামান্ন এইগুলো বিতরণ খাওয়ানো হচ্ছিল, ভোগ বিতরণ করা হচ্ছিল, তাই সবাই লাইন দিয়েছিল। লাইনটা ছিল বিশাল, আমি তো লাইন দিতেই পারিনি, সোনার বাবা লাইন দিয়েছিল, উনিই খাবারটা নিয়েছিল, আমার নেওয়া হয়নি। পোলাও, আলুর দম, লাড্ডু, এ দেখো সোনার বাবা আমাদের নিয়ে নিয়েছিল দুজনে। দেখো এখানে লাড্ডুও দিচ্ছিল। এবার আমরা ঠাকুরের ভোগ বিতরণ করবো, আর ঠাকুরকে কিছু পুজো না দিলে হয়? বলি চলো ঠাকুরের মন্দিরে একটু ঢোকাও। বজরংবলী জয়, বজরংবলী দুশ্মন কি গলি জয় জয়। তাই ঢুকেও পড়লাম একটু ঠাকুরের কাছে, একটু পুজোর তো কিছু প্রসাদ আরে নিয়ে যায়নি, তাই এগারো টাকা দক্ষিণে দিয়ে দিলাম। এইভাবেই ভিডিওটা করলাম। ভিডিওটা শেষ পর্যন্ত ভিউজ করো, তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিও রোজ দেখো, রোজ ভিউজ করো। বাই।